হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব লুডুস। তো এখানে আমি ফ্রেশ লুডুস নিয়েছি। তো আমার বাচ্চাকে আমি কিভাবে লুডুস রান্না করে খাওয়াই তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি এই যে দিয়ে দিলাম মানে গরম পানিতে একটু তেল আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, জানি লুডুসটা ঝরঝরে থাকে, বাচ্চারা খেতে অনেক মজা পায়। আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি একদম অল্প, বেশি না। আর এখানে আমি ডিম নিয়েছি দুইটা। তো বন্ধুরা, আমার বাচ্চাকে আমি এভাবে লুডুস রান্না করে খাওয়াই, খেতে কিন্তু ভীষণ মজা হয়। অল্প তেলে রান্না করব, তো বেশি লুডু মানে লুডুস কিন্তু বেশি তেল দিয়ে রান্না করলে চিপচে, এমনিতেই তো লুডুস খেতে মানে অল্প খেলেই কিন্তু দেখবেন যে মুখ ভরে আসে, খেতে মন চায় না। তো আমার এই রান্নাটা এভাবে যদি আপনারা রান্না করে আপনাদের বাচ্চাদেরকে খাওয়ান তো অবশ্যই ওরা অনেক ভালো মতো মজা করে খাবে, তৃপ্তি সহকারে খাবে, ওদের খেতে অনেক মজা লাগবে। তো আমার বকবকানি না, তো দেখেন আমি কিভাবে রান্না করি, তো আমার মুখের কথাই না। তো এই যে এখানে কিন্তু লুডুসটা আমার ফুটে গেছে, তো একটা আমি একটা চালনি দিয়ে মানে এটাকে ঝরানি দিব। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি, যেহেতু আমি নিজে রান্না করতেছি, নিজের ভিডিও নিজে করি, কেউ করার মতো লোক না, যেহেতু আমার ছেলে একদম ছোট। তো এইভাবে তো মানে কি বলবো, বাচ্চারা তো মানে ছেলে মানুষ তো একটু দুষ্ট হয়, মেয়ে হলে কথা শুনে, তো মেয়েরা সব কথাই শুনে, ছেলেরা একটু দুষ্ট টাইপেরই হয়। তো এখানে দেখেন আমি একদম অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। তো দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে তারপরে যে যে থাকে লুডুসের সাথে যে একটু মশলা থাকে তো সেই মশলাটা দিবেন, আর একটু স্বাদ করার জন্য একটু ম্যাগি মশলা দিবেন। তো আমি সব সময় লুডুস রান্না করলে একটু ম্যাগি মশলা দিই, তাতে খেতে ভালো লাগে। যেহেতু ডিম থাকে, ডিমের কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে, তো ম্যাগি মশলা দিলে একটু গন্ধও থাকবে না, একদম অনেক স্বাদ, মানে কি বলবো পুরোটাই অনেক মজা হয়। তো অবশ্যই একবার হলেও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে লুডুস রান্না করে খা মানে খাওয়িয়ে দেখবেন। শুধু বাচ্চাদেরকে না, আপনারাও মানে বড়রাও কিন্তু চেটে পুটে খাবে। তো শুধু আমার রান্নাটা একটু ফলো করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে যে আমি এখানে মশলাটা দিয়ে দিলাম, এটা লুডুসের মশলা। তারপর এখানে একটু দিয়ে দিব ম্যাগি মশলা, পুরোটাই দিব না, যেহেতু ম্যাগি মশলা কিন্তু পুরোটাই দিলে আবার ভালো লাগবে না, যেহেতু একটা লুডুসের প্যাকেট, এর জন্য পুরোটাই দিব না। আর এখানে কিন্তু আমি লবণ দিলাম না, যেহেতু লবণ আমি সেদ্ধ করেছি, আর ম্যাগি মশলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকে, তো আপনারা মুখে দিয়ে চেখে তারপরে কিন্তু লবণটা দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো আমি পরে দেব যখন মানে সব কিছু একদম এক করে তারপরে আমি এটাকে মুখে একটু চেখে দেখে তারপরে লবণ দেবো যে ঠিকঠাক মতো হয়েছে নাকি। তো এখানে দুইটা ডিম আমি ভেঙে দিয়েছি। তো এখানে আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু মাটির চুলায় রান্না করি না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই কারণে ঘরেই যেহেতু আমি লুডুস বা ডিম ভাজি, আর যখন গরুর মাংস রান্না করি তো এটা আমি সবসময় গ্যাসেই গরম করি বা এগুলো আমি মানে গ্যাসেই করি। আর যত বড় মানে ভারী ভারী রান্না সেগুলো আমি মাটির চুলাই করতে বেশি পছন্দ করি, যেহেতু আমরা গ্রামের মানুষ। তো এখানে যে লুডু ভালো করে ডিমটা আমি সুন্দর করে একটু ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লুডুস। দিয়ে তারপরে আমি সুন্দর করে এটাকে একদম মিশিয়ে তারপরে আমার ছেলেকে পরিবেশন করে দে মানে দেব। একদম পারফেক্ট, একদম সহজ ঝটপট লুডুস রান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, প্রায় অনেক দিন পরে কিন্তু ভিডিও সবাই মানে শুধু আমি না, সবাই কিন্তু ভিডিও এখন আস্তে আস্তে সবাই এখন ফেসবুকে দিবে, যেহেতু আজকে ফেসবুকে মানে চলে এসেছে। এতদিন তো মানে কি বলবো, আমাদের বাংলাদেশের ভাই ও বোনেদের যে অবস্থা ছিল, তো সেটা নিয়ে পরে কথা বলবো। তো আমার নুডলসটা দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।